Welcome friend, আপনারা সকলে জানেন আজ পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে নতুন প্রধান বিচারপতি সঞ্জয় খান্নার বেঞ্চে ছত্রিশ নম্বর সিরিয়ালে দু হাজার ষোলো SSC নিয়োগ সংক্রান্ত নিয়োগ মামলার শুনানি ছিল। আজ SSC মামলাটি শুনানির জন্য নতুন প্রধান বিচারপতির বেঞ্চে ওঠে। প্রধান বিচারপতি বলেন, item number thirty six West Bengal matter, এবং জানতে চাই এখানে কি সমস্ত পার্টি উপস্থিত আছে। এবং তিনি মন্তব্য করেন, that's a big chunk, large number of people are affected. এবং তিনি জানান আজকে যদি সমস্ত পার্টি যদি উপস্থিত না থাকে এই ম্যাটারটি শুনবেন না এবং পরের বৃহস্পতিবার অর্থাৎ বারোই ডিসেম্বর এটিকে শুনানির জন্য নথিভুক্ত করার জন্য জানান। এবং বারোই ডিসেম্বর আরও জানান যে যে দু হাজার ষোলো SSC যে মামলাটি তিনি আইটেম নম্বর অর্থাৎ ফার্স্ট টেন আইটেমের মধ্যে এটিকে নথিভুক্ত করার জন্য জানান। এখন আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে সেটি সরাসরি দেখে নেব যে SSC যার মূল মামলা, যার diary number one double eight double two এবং যার S L P number nine five eight six, the State of West Bengal versus Baishakhi Bhattacharya. এবং দেখুন আজকে প্রেজেন্ট অর্থাৎ লাস্ট লিস্টিং ছিল পাঁচ বারো দু হাজার চব্বিশ, Honourable Chief Justice, Honourable Justice Sanjay Kumar এবং অনারেবল জাস্টিস মনমোহন। আজকে ছত্রিশ নম্বর সিরিয়ালের নথি আজকে শুনানি ছিল এবং স্ট্যাটাস কী দেওয়া আছে দেখুন, স্ট্যাটাস দেওয়া list on before court or bench in the first ten matter list on বারো বারো দু হাজার চব্বিশ, অর্ডার ডেট পাঁচ বারো দু হাজার চব্বিশ। অর্থাৎ SSC মামলার পরবর্তী শুনানি কবে হবে? পরবর্তী শুনানি হবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং এটি কিন্তু শুনানির সম্ভাবনা খুবই বেশি, কারণ ওই দিন কিন্তু প্রথম দশটা আইটেমের হিসাবে নম্বরের মধ্যে অর্থাৎ সিরিয়াল নম্বর দশের মধ্যে এটিকে নথিভুক্ত করার জন্য প্রধান বিচারপতি জানান। এবং এ দেখুন লেখা আছে tentatively case may be listed on বারো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার SSC মামলার শুনানি হবে এবং সেদিন কিন্তু সমস্ত পক্ষের উকিল কিন্তু উপস্থিত থাকার জন্য তিনি জানিয়েছেন। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে SSC মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন, ভিডিও ভালো লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।